নমস্কার, আজকে আমি দেখে নেব current feelings of your partner. আপনার পার্টনার যিনি রয়েছে তার কারেন্ট ফিলিংস কি আপনার জন্য সেটা আমি দেখে নেব। দেখা যাক। অবশ্যই লাইক ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন এই রিডিংটাকে ক্লেম করার জন্য, মানে এই রিডিংটার সাথে আপনার সাথে মিলে। তো ফুল, আপনি যে মানুষটির কথা ভাবছেন বা যে মানুষটির কথা মনে করছেন সেই মানুষটি কোথাও না কোথাও কিন্তু আপনাকেও মিস করছেন। আপনাদের মধ্যে যে ধরনের কথাবার্তা হয়েছে বা যে ধরনের সমস্যা হয়েছে সেই সমস্যাগুলো কিন্তু তাকেও ভাবাচ্ছে, ঠিক আছে? তো এই মানুষটি কিন্তু আমি দেখছি ইনম্যাচুরিটি রয়েছে এই মানুষটির মধ্যে। মানুষটির ম্যাচুরিটি দরকার, আরও নিজেকে শক্ত করার দরকার মানুষটিকে, এবং লজিক্যালি বা বাস্তবিকভাবে ভাবনা চিন্তা করার প্রয়োজন রয়েছে এই মানুষটির মধ্যে। সেই প্রয়োজনীয়তা যেটা রয়েছে সেটা প্রচণ্ড পরিমাণে বেশি। The lovers, তো এই যে মানুষটি, ঠিক আছে, সেই মানুষটি কিন্তু আপনাকে চায় বা পছন্দ করে, ঠিক আছে, আপনার সাথে একটা পার্টনারশিপ চায়, আপনার সাথে ভালো করে একটা সম্পর্ক তৈরি করতে চান, কিন্তু কোথাও না কোথাও এই মানুষটার ইগো বা অহংকার কিন্তু তাকে বাধা দিচ্ছে সেই ধরনের সম্পর্ক তৈরি করতে। এছাড়া আমি যেটা দেখছি সেটা হচ্ছে এই মানুষটি কোথাও না কোথাও নিজের উপরে বা নিজের কথা একটু বেশি ভাবেন। সম্পর্কের তুলনায় আপনাদের নিজের কথাবার্তা বা ওনার নিজের ব্যাপারে ভাবনা চিন্তা কিন্তু ওনার বেশি, অর্থাৎ মাঝে মধ্যে স্বার্থপরভাবে ভাবনা চিন্তা করেন। এই মানুষটি কিন্তু ইচ্ছে হচ্ছে আপনাকে পাশে পাওয়া, আপনার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করা এবং ভবিষ্যতে সেই সম্পর্কটা যাতে লং টার্ম হয় সেরকম ধরনের ভাবনা চিন্তাও কিন্তু ওনার মধ্যে কাজ করছেন। যেটা ইম্পর্টেন্ট আপনার এখানে জানা সেটা হচ্ছে সেই মানুষটি কিন্তু আপনাকে পছন্দ করে, আপনাকে ভালোবাসে এবং আপনার সাথেই ফিউচার চায়। শুধু এই মানুষটিকে একটু সময় দিতে হবে, কারণ এই মানুষটি নিজের বোধ বুদ্ধি আর কি বা ভাবনা চিন্তা সেটা কোথাও না কোথাও ম্যাচুরিটি একটু অভাব রয়েছে। তো ওনাকে একটু সময় দিন, উনি ভাবনা চিন্তা করবেন এবং ভাবনা চিন্তা করে যখন ওনার মনে হবে যে যে মানুষটির সাথে উনি এই ধরনের ব্যবহার করছে সেই মানুষটি ওনার জন্য কত কী করতে পারেন এবং কতটা ওনাকে পছন্দ করেন, ভালোবাসেন, ওনার কথা ভাবেন, সেই জিনিসটা যখন উনি রিয়েলাইজ করতে পারবেন বা যখন উনি বুঝতে পারবেন তখন কিন্তু দুজনের মধ্যে সম্পর্ক আবার বেটার হবে, কানেকশানটা আবার ভালো হবে এবং দুজনের মধ্যে যা ভুল বোঝাবুঝি, যা যে ধরনের সমস্যা দেখা দিয়েছে সেগুলো কোথাও না কোথাও কিন্তু মিটে যাবে। আমি যেটা দেখছি সেটা হচ্ছে আপনারা অনেকেই মনে করছেন যে মানুষটি হয়তো মুভ ফরওয়ার্ড করে গেছেন বা মানুষটি মুভ অন করে গেছেন, মানে অন্য কোনো দিকে চলে গেছেন বা ভাবনা চিন্তা করছে যাওয়ার, এই সম্পূর্ণটাই কিন্তু আপনাদের ভুল ধারণা। এই মানুষটি কিন্তু এখনও আপনার কথাই ভাবেন এবং ভাবছেন এবং ভবিষ্যতেও ভাববেন। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু অপেক্ষা করতে হবে, ওনাকে একটু সময় দিতে হবে, ওনাকে আপনার অনুপস্থিতিটা বা আপনার অ্যাবসেন্স যেটা সেটা ওনাকে বুঝতে দিন, তবেই মানুষটি আপনার গুরুত্ব বুঝবেন। আপনি যত তার পেছনে ছুটবেন, যত তাকে বিরক্ত করবেন, ওনার কিন্তু বিরক্তি বাড়বে, ঠিক আছে?
তো সেই জন্য বলছি ওনাকে ওনার মতো ছেড়ে দিন, উনি যখন বুঝবেন তখন উনি নিজেই ফিরবেন।